লিঙ্গের সাথে একটা বাঁশের সম্পর্ক আছে, জানি না আপনারা এটা বিশ্বাস করবেন কিনা। আমি বলি যে আমাদের মুসলিম ধর্মে আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেন, তখন তার পেনিজের মধ্যে একটা হাড় ছিল এবং হাওয়া আলাইহিস সালামের সঙ্গে বিবাহ সাহিত্য যখন আবদ্ধ হয়ে যায়, তখন হাওয়া আলাইহিস সালাম খুব কষ্ট পেতেন। আমাদের লিঙ্গ যেরকম ছোট বড় হয় সেরকম ছোট বড় হইতো না। তখন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করেছিল হাওয়া আলাইহিস সালাম যে হে আল্লাহ, এই আদমের লিঙ্গটাকে, লিঙ্গের মধ্যে যে হাড় রয়েছে এই হাড়টা আপনি বের করে ফেলে দেন। তখন আল্লাহ তার দোয়া কবুল করেছিল এবং জিবরাইল আমিনের মাধ্যমে সেখানে অপারেশনের মাধ্যমে এবং সেই হাড়টাকে বের করে যখন ফেলে দেওয়া হয়, তখন হাড় আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমি জান্নাতে ছিলাম, অনেক ভালো ছিলাম, আমাকে কোথায় ফেলে দিবে? আল্লাহ তখন হাড়ের দোয়া কবুল করে এবং হাড়কে এই পৃথিবীর মধ্যে ফেলে দেয়। এই পৃথিবীতে এসে সে একটি বাঁশ বৃক্ষে রূপান্তরিত হয়। দেখবেন যে প্রত্যেকটা মানুষের লিঙ্গের দেখবেন একটু নিচের দিকে চিয়া দাগ আছে। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন, I can challenge, আপনার মরা লিঙ্গ, দুর্বল লিঙ্গ, অকেজো লিঙ্গ বাঁশের মতো শক্ত হবে। আমার দেওয়া পদ্ধতি মতো যদি আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। বন্ধু, স্ক্রিনে দেখছেন হরিতকি। এই হরিতকি জান্নাতি ফল অনেকে বলে। এই হরিতকি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে একটি করে হরিতকি ফেটে নেবেন, এক গ্লাস পানির মধ্যে সারা রাত্রি ভিজিয়ে রাখবেন। সকালে ঘুম থেকে ওঠার পরে ওই এক গ্লাস পানির সাথে এক চামচ মধু মিশিয়ে সকালে খালি পেটে সেবন করবেন। এরকমভাবে কন্টিনিউ এক মাস সেবন করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ নিয়মিত সেবনে আপনার দুর্বল অকেজো লিঙ্গ শক্ত হবে, বাঁশের মতো শক্ত হবে, ধাতু রোগ মেহ রোগ থাকবে না, আপনি সার্বিকভাবে সুস্থতা বোধ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।